নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আসি নাই, তোমাদের দাদার সোহাগ চলে গেছে। আমি ঘর ঝাড়ু দিয়ে আবার বাসি কাজ কমপ্লিট না করে গিয়ে শুয়ে পড়ছিলাম, শুধু ঘর ঝাড়ু দিয়েছিলাম। শরীরটা খারাপ লাগতেছিলো, পিঠে ব্যথা করতেছিলো, ওদের খাবারও কিছু করে দিতে পারিনি, বিছানাও কিন্তু দেখো দেখতে পাচ্ছ উঠায়নি, কোনো কাজই কমপ্লিট করা হয় নাই। তো তারপরে স্নান করে নিলাম, করে পূজা করে নিয়ে তারপরে আসতেছি। দেখতে থাকো তো সারাদিনের ভিডিওটা। তো দেখো সকালবেলা পূজা টুজা করে নিয়ে তারপর সকাল তো আর নাই, বেলা এগারোটা বেজে গিয়েছে। তো পূজা করে নিয়ে ভাত ভাজি করেছিলাম, ডিম ভাজি, তাতে খাওয়া আর কলাগুলো দেখো না খাওয়াতে পচে কেমন হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে যাচ্ছি একটু বাইরে, মানে বাজারে যাবো, একটু কাজ আছে। দিদির কারেন্টের মানে বাসায় বিদ্যুতের একটু প্রবলেম হয়েছে, মিটারের মানে অনেক বেশি রিডিং লিখে দিয়েছে, তো সেই কারণে সেই সমস্যার কারণে ওখানে যাচ্ছি। বাবা আসছিলো, তো বাবার সঙ্গে করে নিয়ে, বাবা বাসায় আসতে চাচ্ছিলো না, তো বাবাকে সঙ্গে করে নিয়ে বাসায় আসলাম। আর মেয়েকে বলে গিয়েছিলাম ভাত রান্না করার জন্য, আলু পটলের ভাজি কাটার জন্য। আর দেখো তার চটচট করে ওগুলো মেয়ে কেটে রেখেছে, ভাতটা হয়ে গিয়েছে। আর আমি ওটা রান্না করে নিচ্ছি, ছোটো মাছের চচ্চড়ি করলাম, আলু পটলের ভাজি করলাম, আর হচ্ছে যে মাংসটা করতেছি করে নিয়ে এই হচ্ছে খাওয়া দাওয়া। আবার পেঁয়াজ ছিল না, তোমার দাদাকেও বললাম পেঁয়াজ নিয়ে আসার জন্য। আমি কিন্তু আসতে আসতে দুটা বেজে গিয়েছে, কারণ অনেকটাই কাজ ছিল, কাজটা করে আসতে তো দেরি হতেই পারে, অনেক দেরি হলো। আর রান্নাও করতে ওই জন্য সে কারণে খেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে বাবাকে খেতে দিব, কারণ বাবা চলে যাবে। দেখো আলু পটলের ভাজি চচ্চড়ি দিয়ে সোহাগও আসছে, এসে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু সোহাগ চলে গেছে, তখন মাংস হয়েছিল না, ও শুধু চচ্চড়ির ভাজি দিয়ে খেয়ে গেছে। যে দেখো তোমার দাদার জন্য ভাত বের করছে, তোমার দাদা খাবে না, খেয়ে এসছে, যেহেতু ওর আর এস এম স্যার আসছিলো তো ওর খেয়ে আসছে। আর বাবাকে খেতে দিলাম, আর মেয়েও খাবে না এখন, শুধুমাত্র একটু মাংস খাইলো। দেখো আমার মাংস কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, খেতে দিয়েছি কমপ্লিট। খাওয়া দাওয়া করে নিয়ে বাবা কিন্তু বের হয়ে একটু রেস্ট নিয়ে বের হয়ে গেল, সঙ্গে তোমার দাদাও গেল, তো বাবাকে উঠায় দিবে, আর মেয়েকেও নিয়ে প্রাইভেটে রেখে আসবে, আমি আর যাব না। তো বাবাকে বললাম ধীরে সুস্থে নামার জন্য। তারপরে এখানে এসে দেখো আমি কিন্তু চুলাটা তো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করেছি, শুধু থালা বাসনটা আজকে কেন জানি মাজলাম না, আজকে ভালো লাগতেছিল না। বাবা তো চলে গেল। আর দেখো শাকটাও কাটা হয় না, করা হয় না। তো তারপরে এই যে একটু শুয়েছিলাম, বাবা চলে গেল।
বাবা আসছিল, বাবা চলে গেছে। তারপরে মেয়েকে নিয়ে পড়তে চলে গেল তোমার দাদা, আর মানে একসঙ্গেই বের হয়ে গেল।
আর এই যে কথা বলার সময় গাড়ির শব্দ তো থাকবেই, বা সাউন্ড কমায় কমায় দিই তারপরে ওই করার।
তারপরে আমি একটু শুয়েছিলাম, পাঁচটা মানে পাঁচটা প্রায় সাড়ে চারটা পাঁচ পৌনে পাঁচ পাঁচটা।
তো যাই হোক একটু শুয়ে শুয়েছিলাম, তো তো বাবা তো থাকলো না, চলে গেল।
তারপরে একটু শুয়েছিলাম, এই যে উঠলাম, সন্ধ্যা প্রায় লেগে গেছে, সন্ধ্যা দিবে।
আর ভালো লাগতেছে না, আর একটু আজকে ঘুমও দিয়েছিলাম একটু, কারণ গেল ওরা পাঁচটার দিকে, প্রায় পাঁচটা বাজারে চারটা পঁয়তাল্লিশে হবে ওই সময় গেল।
আর এই কথা বলতে লাগলে তাই মানে একটু অফ হয়ে একটু বিরক্ত লাগে, কিছু করার নেই। ঠিক আছে যে আকাশে আকাশ কেমন মেঘলা মেঘলা কেমন লাগতেছে কেমন করে দেখ।
তারপর আমি একটু ঘুমিয়েছিলাম, তো উঠলাম, উঠে না আমি মানে মাঝে মাঝে আকাশটা দেখো কেমন মেঘলা না সন্ধ্যা লাগছে বুঝতে পারতেছে না। এখন অবশ্য সাড়ে ছয়টা বেজে গেছে, সন্ধ্যায় লেগেছে।
কিন্তু না না মাঝে মাঝে না আমি ঘুমাইলে ভুলে যাই যে সকাল হইলো না সন্ধ্যা, মানে আবার কি সকাল হয়ে গেল, এই ভুলটা হয়ে যায় আমার। এত বড় হয়েছি তারপরে দেখো কত ভুলটা হয়। তো দেখো তারপরে গাছগুলো দেখায় তোমাকে আমি, এই যে বাড়ি থেকে কিন্তু আমার শাশুড়ি মা এই গাছটা দিয়েছিল, কি ফুলের গাছ জানি না। আর এই যে এই ফুলের গাছটা কিন্তু আমাদের বাড়ি থেকে নিয়ে আসা, গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই গাছটা ডালটা নিয়ে আসছিলাম, ডালটা বাড়ি থেকে নিয়ে আসছি, নিয়ে এই গাছটা কিন্তু হয়েছে। আর ওই যে আমাদের বাসায় কিন্তু এবার একটাও গাঁদা ফুলের গাছ নাই, এই গাছটাও নিয়ে আস লাগিয়েছি। আর এখানটায় দেখো আদার গাছ হয়েছে, দেখছো আদার কিনতে হবে না আমার। তো এখানে আবার ড্রাগন সরি ফুল না ফলের গাছ নিয়ে আসছি। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি সন্ধ্যা দিব এই সময় মেয়ে নিয়ে আসলো ফুচকা, ও মানে ব্যাচ থেকে আসার সময় ফুচকা নিয়ে আসলো। আর আমি যে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, দিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া ফুচকা খেয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।